এক পলকে একটু দেখা।
আরে আবির টাবির কোথায়? কারুর কিছু খেয়ালই থাকে না, কিভাবে পুজো হবে? একদিনের জন্য অংশুমানকে বের করে দিয়েছি, সবকিছু অগোছালো হয়ে গেছে।
পুজোর সব সামগ্রী নিয়ে এসেছি মা। বাইরে একটা বাক্সে সব জিনিস রাখা আছে। এক সপ্তাহ আগেই সরস্বতী মাতার প্রতিমা বানানোর অর্ডারের সাথে সব জিনিসপত্র আনার অর্ডারও দিয়ে দিয়েছিলাম।
সবাই কত বুদ্ধিমান হয়ে গেছে, যে বিশ্বাসই ভেঙেছে সেই ছেলে যে সব কাজ মাকে জিজ্ঞেস করে করত, সব কাজের প্রস্তুতি মায়ের সঙ্গে মিলে নিত, আজ এত বুদ্ধিমান হয়ে গেছে যে এত বড় পদক্ষেপ নিয়েছে কোনো কিছু না বলে। বুঝতেই পারছি না এরকমটা কি করে হলো।
মা, মা, তুমি যদি আমার কথা শোনো তাহলে নিশ্চয়ই বুঝবে যে আমি এরকম কেন করেছি। শ্রীকৃষ্ণ, আমি আপনার মতন নই যে নিজের ক্রুদ্ধ মায়ের রাগ ভাঙাতে পারব। এবার আপনি কোনো রাস্তা দেখান।
অংশুমান বাবু, যতদিন আপনি একলা ছিলেন একলা পুজো করা ঠিক ছিল, কিন্তু এখন অর্ধাঙ্গিনী ছাড়া আপনার পুজো পূর্ণ হবে না। মা, তোমাকেও এখানে অংশুমান বাবুর সঙ্গে বসতে হবে।
নন্দিনী মা, সুমনাকে অংশুমানের পাশে বসিয়ে দাও।
হ্যাঁ,
সুরভি, ওদের এই ব্যাপারটা আমরা।
শুনুন, আপনাদের মধ্যে কেউ একজন ওদের জোর বেঁধে দিন। এ নিন।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশানম শক্তিভূতে সনাতনী গুণশ্রয় গুণময়ী নারায়ণী নমোস্তুতে। সর্বমঙ্গল্য মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে।
ওং হ্রিং ক্লিং সরস্বতী নমঃ। ওং হ্রিং ক্লিং সরস্বতী নমঃ।
কোথাও যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন নাকি বড় বেয়ান? নিচে তো মা সরস্বতীর পুজো হচ্ছে, আপনি কি পুজোয় থাকবেন না নাকি?
এই পুজো তাদের করার প্রয়োজন আছে যাদের বুদ্ধি নাশ হয়েছে, যে সমাজের নিয়ম বদলাতে চাইছে, যে একজন বিধবাকে বিবাহিত করে বাড়িতে ঢুকিয়েছে। অনর্থ হচ্ছে এখানে, ঘোর অনর্থ। এই পাপের শাস্তি ভুগতে হবে এই পরিবারকে।
বলো মা সরস্বতীর। মাগো, এই অগ্নির তাপ এখানে সবাইকে দাও।
দাঁড়াও, পুজো অবধি ঠিক ছিল, সেখানে অংশুমানের স্ত্রীর বসা দরকারি ছিল। বাড়ির সব জায়গায় আরতি দেখানোর হলে সেটা একমাত্র বাড়ির বউই করবে, আর সেই উত্তরাধিকার আমি এখনো তোমাকে দিইনি।
ঠাকুরমশাই, আমাদের বাড়িতে অশান্তি অনেকদিন ধরেই চলছে। আমি চাই যে আমাদের বাড়িতে নারায়ণ পুজো করা হোক।
রায় বাহাদুর বাবু, অশান্তি রাহুর দোষের ফলে হয়, আর আজ তো আপনার গৃহে মা সরস্বতীর পুজো হয়েছে, তাই রাহুকে আজ এই গৃহ থেকে বেরোতেই হবে।
সুরভি মা, হে ভগবান, আর কি কি দিন দেখতে হবে রে বাবা। বড় বেয়ান, বড় বেয়ান বাড়ি ছেড়ে চলে গেছেন। আমি আটকানোর অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু উনি শোনেননি। উনি চিরকালের জন্য চলে গেছেন। আরে কিছু একটা করুন আপনারা, দেখুন উনি চলে যাচ্ছেন।
30 বছর আগে যখন আমি এই বাড়িতে বিয়ে হয়ে এলাম, তখন ভেবেছিলাম যে মৃত্যুর পরেই বাড়ি থেকে বেরোবো, কিন্তু একটা কালো ছায়া আমার সব কিছু ওলট পালট করে দিল।
বড় মা, বড় মা প্লিজ দাঁড়ান।
ছাড়ো আমায়,
বড় মা প্লিজ, প্লিজ বড় মা,
ছাড়ো, ছাড়ো! বাড়ি থেকে বের করে দিচ্ছ, এবার কি ধর্মভ্রষ্ট করবে? ছাড়ো!
বড় মা প্লিজ, প্লিজ যাবেন না আপনি।
বড় মা প্লিজ কোথাও যাবেন না আপনি, আপনার সামনে হাত জোড় করছি আমি, প্লিজ। আপনি চান না তো যে আমি এই বাড়ির ভেতরে আসি? তাহলে আমি আসবো না, আমি সারা জীবন এখানেই পড়ে থাকবো। প্লিজ বড় মা, আপনি এই বাড়ি ছেড়ে চলে যাবেন না, দয়া করুন, আপনার পায়ে পড়ছি আমি, প্লিজ বড় মা।
ছাড়ো, শুনতে পাচ্ছ না?
বড় বৌমা, ব্যাস অনেক হয়েছে। একটা বাচ্চা মেয়ে তোমার পায়ে পড়ে ক্ষমা চাইছে, তোমাকে মিনতি করছে, তুমি ওকে ধাক্কা মারছ? এরকম অসম্মান কাউকে, এটা ঠিক নয় বড় বৌমা। ওঠ মা, ওঠ।
ঠাকুরদা আপনি বলুন না বড় মাকে যেন না যান উনি।
আমি মানছি যে তুমি এ বাড়ির বড় বৌমা, এই বাড়িতে তোমার মান আছে, সম্মান আছে, ইজ্জত আছে, কিন্তু এও আমার বাড়ির বৌমা, আমাদের অংশুমানের বউ এ। আর আমাদের বাড়ির বৌমার সঙ্গে এই ধরনের ব্যবহার করা, এটা আমি কিছুতেই মানব না বড় বৌমা। পরিবারে বউদের একটা সম্মান থাকে, ওই সম্মানটাকে সম্মান করা শেখো বড় বৌমা। পৃথিবী কোথা থেকে কোথায় এগিয়ে চলেছে, আমি নিজে কত এগিয়ে চলেছি, আমাদের ভাবনা এগিয়ে চলেছে, আর তুমি ওই পুরনো ধ্যান ধারণা নিয়ে এখনো চলেছ, যেটার কারণে শুধু সমস্যা বাড়বে, কোনো সমাধান হবে না বৌমা। ভাবনা পাল্টাও বড় বৌমা, জীবনটা পাল্টে যাবে। ওদের দেখো, আরে আমিও হাত জোড় করে তোমার কাছে নিবেদন করছি বড় বৌমা, রাগ ত্যাগ করো, ক্ষমা করে দাও ওকে, আমাদের সবাইকে। নিজের কথা ফিরিয়ে নাও, বাড়ির ভেতরে চলো।
না বাবা, এটা আমি করতে পারবো না, ক্ষমা করে দেবেন।
বড় মা, বড় মা দাঁড়ান, বড় মা থামুন প্লিজ, প্লিজ।
বৌঠান, বৌঠান,
দাদা, ঠাকুরদা প্লিজ আটকানো ওনাকে। অংশুমান আপনি বলুন না। বড় মা, বড় মা,
সুরভি, সুরভি কোথায় যাচ্ছ তুমি?
সুরভি মা, সুরভি মা, মা, সুরভি মা, সুরভি মা,
সুরভি, সুরভি এসব কি করছো?
মা, মা, আমি তোমার সামনে হাত জোড় করছি, শাস্তি দেওয়ার হলে আমাকে দাও, নিজেকে নয়।
সুরভি, ওরা ঠিক কথা বলছে, নিজেকে কেন এভাবে কষ্ট দিচ্ছ? হাত সরাও এখান থেকে, হাতটা সরাও তুমি, আমার কথাটা শোনো, তুমি হাতটা সরাও। আরে এটা কি করছো তুমি?
ছোট বৌমা, কি করছো কি তুমি? কি করে বলি তোমায়, আজকের আগে তুমি যে এত কঠিন পদক্ষেপ নিতে পারো সেটা আমি ভাবতেও পারিনি। বড় বৌমা বাড়ি ছেড়ে চলে গেল, ও আমাদের উপেক্ষা করে চলে গেল। এখন তো কাউকে কোনো কথা বলতে ভয় করছে, যদি কেউ আমাকে আবার উপেক্ষা করে।
না বাবা,
নন্দিনী, এক্ষুনি যা গিয়ে বরফ নিয়ে আয়। সুমন, একটু ওষুধ নিয়ে এসো।
সুরভি মা,
ছেড়ে দাও আমার, আর কিছু হবে না এসবে। আমার হাত ততটা পড়েনি যতটা মনটা আমার পুড়েছে। না এই বরফ আমার মন ঠান্ডা করতে পারবে, আর না এই মলম আমার মনের ক্ষত মুছে দিতে পারবে। এটাই আমার প্রায়শ্চিত্ত। এই যা যা হয়েছে আজ বাড়িতে সব আমার জন্য হয়েছে, এটাই আমার প্রায়শ্চিত্ত। যে পরিবারকে এত বছরের তপস্যায় আমি এক সুতোয় বেঁধে রেখেছি, সেই সুতোটা একটু একটু করে ছিঁড়ে যাচ্ছে যে বাবা। যে পরিবারকে একটা সুতোয় বেঁধে রাখার জন্য আমার এতদিনের তপস্যা, সেটা ছিঁড়ে গেলে কষ্ট তো হবেই বাবা। আর এসবের কারণ কে? যাকে সবাই আমার রামের মতো ছেলে বলে, আর সে যাকে আমার চোখ বেছে নিয়েছে, মন স্বীকার করে নিয়েছে। আজ বাবার কথার অনাদর হয়েছে কার জন্য?
তুমি শান্ত হও না মা, প্লিজ।
প্লিজ সুরভি মা, আপনার শরীর অসুস্থ হয়ে পড়বে এরকম করলে।
আমি কোনোদিনও ভাবিনি যে এসব দেখতে হবে। আজ দিদির বাড়ি ছেড়ে যাওয়া আমার দিকে প্রশ্ন তুলছে।
তার কারণটা কি? হয়তো আমার শিক্ষা, আমি অংশুমানকে তেমন শিক্ষা দিতেই পারিনি যাতে ও আদর্শ ছেলে হতে পারে। হয়তো আমার চোখ, আমার মন সুমনাকে চিনতেই পারেনি।
মা, তুমি প্লিজ শান্ত হও। এই কথাগুলো তো আমরা পরেও বলতে পারি।
যা হবার তা তো হয়েছে, সংসার ভেঙে গেছে, মনে হচ্ছে সবকিছু শেষ হয়ে যাবে।
আমি অংশুমান ঝায়ের স্ত্রী সুমনা ঝা। আজ আমি সরস্বতী মায়ের সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি, যেহেতু আমার আর অংশুমানের বিয়ের জন্য এই পরিবার ভাঙতে চলেছে, আজ থেকে আমি আর অংশুমান বিবাহিত হওয়া সত্ত্বেও অবিবাহিতের মতো জীবন কাটাবো এই বাড়িতে। যতদিন সুরভি মা আর বড় মা আমাদের এই সম্পর্ককে স্বীকার না করে নিচ্ছেন, আমাদের মন থেকে আশীর্বাদ না করছেন, ততদিন আমরা দুজন অবিবাহিতের মতোই থাকব।
আর এই প্রতিশ্রুতিতে আমি আমার স্ত্রীর পাশে আছি। আমরা অবিবাহিতদের মতন জীবন বাঁচব।
আর এত কিছু হয়ে যাওয়ার পর তোমার উপাসনা আর কি করে করতে পারি সরস্বতী মা? সেজন্য আমি আজ আর এখন থেকে আমি আমার লেখাপড়া ত্যাগ করলাম।
তোমার কোন বিষয়টা নিয়ে আপত্তি? হ্যাঁ, বাচ্চাগুলোর উপর কেন অসন্তুষ্ট? আমাদের ইজ্জত রক্ষা করতে, আমাদের পরিবারের মান সম্মান রক্ষা করতে ওই সুমনা নিজের প্রাণটা পর্যন্ত বাজি রেখেছিল। এই জন্য তুমি অসন্তুষ্ট? নাকি তুমি এই জন্য অসন্তুষ্ট যে সুমনাকে রক্ষা করবার জন্য আমাদের অংশুমান সুমনাকে বিয়ে করেছে?
বলো ছোট বৌমা, তুমি কেন অসন্তুষ্ট?
সুরভি, কি হয়েছে তোমার? হতে পারে আজ তোমার সুমন আর অংশুমানের সম্পর্কটা পছন্দ নয়, কিন্তু সেই সময়টাকে মনে করো যখন তোমার স্বপ্ন ছিল সুমনা আর অংশুমানের বিয়েটা হোক, তখন কি তুমি ভুল ছিলে, নাকি আজকে সময়টা ভুল হয়ে গেছে?
ও কিন্তু একদম ঠিক কথা বলছে ছোট বৌমা। কারোর স্বপ্ন, কারোর খুশি ছিনিয়ে নেওয়ার অধিকার আমাদের নেই। আর সেটাও সুমনার স্বপ্ন, সুমনার খুশি, যে আমাদের পরিবারকে আনন্দে ভরিয়ে দিয়েছে।
ছোট মা, মায়ের চিন্তা ভাবনা পুরনো দিনের, কিন্তু তুমি তো কখনো এমন ভাবনা ভাবনি। তাহলে তুমি কেন এমন জেদ করছো বলো তো?
মা, আজকে সরস্বতী পুজো। আজকের দিন আমরা স্টুডেন্টরা মায়ের থেকে বিদ্যা বরদান হিসেবে চাই, আর আজকের দিনই সুমন বিদ্যা ত্যাগ করার সংকল্প নিয়ে নিল। কি কারণে মা? কেন?
সরি ডক্টর সুমনা, আমি তোর ডক্টর হওয়ার স্বপ্ন পূরণ করতে পারলাম না। সরি। সুরভিমা, সুরভিমা শুনুন, সুরভিমা, সুরভিমা শুনুন আমার কথা। সুরভিমা, আমাকে বলুন কি হয়েছে?
সুমনা, তুমি নিজেকে কি মনে করো? যদি তুমি এই পরিবারের বউ হতে চাও, তোমায় আমার দেওয়া পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।